বিসমিল্লাহির রহমানির রহিম। আমি অ্যাডভোকেট কাজী হুমায়ুন কবীর এই মুহূর্তে আছি আপনাদের সাথে। যারা উকিল বাড়ী আইন সহায়তা কেন্দ্র ফেসবুক পেজ এবং উকিল বাড়ী ইউটিউব চ্যানেলে আমার ভিডিওগুলো দেখে থাকেন তাদেরকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। উকিল বাড়ী আইন সহায়তা কেন্দ্র ফেসবুক পেজ এবং উকিল বাড়ী ইউটিউব চ্যানেলটি সম্পূর্ণ আপনাদের জন্যই আমি এই ভিডিও রেকর্ডিং করে থাকি। আপনাদের অনেকের ফোন আমি রিসিভ করতে পারি না, কারণ আমরা সকাল 9টা থেকে সেই রাত 9টা পর্যন্ত অর্থাৎ আদালতে এবং চেম্বারে কাজে প্রচণ্ড ব্যস্ততার মধ্যে থাকি, যে কারণে আসলে সবসময় ফোন রিসিভ করা হয় না। কিন্তু তারও ফাঁকে ফাঁকে আমি অনেকের ফোন রিসিভ করি। আমি প্রতিদিন গড়ে 50টা ফোন রিসিভ করি, অর্থাৎ সেই রাত 12টা পর্যন্ত 50টা ফোন রিসিভ করি প্রতিদিন। তার বেশি ফোন আমি রিসিভ করতে পারি না। এবং আমি চেষ্টা করি যেন মানুষের উপকার করার জন্য, কিন্তু অনেকে আমাকে ভুল বুঝে থাকেন। অনেকে বলেন যে অ্যাডভোকেট সাহেব আপনি তো শুধু ভিডিও দিচ্ছেন, কিন্তু আপনি কাউকে ফোন রিসিভ করে পরামর্শ দিচ্ছেন না, বা আমি যে মেসেজ দিয়েছি তার কোনো জবাব দিচ্ছেন না, বা আমি যে কমেন্টসে একটি বিষয় জানতে চেয়েছি তার কোনো উত্তর আপনি দিচ্ছেন না। আসলে আমার জায়গা থেকে যদি আপনি থাকতেন তাহলে আপনিও এরকম প্রশ্নের সম্মুখীন হতেন। বিষয়টা হচ্ছে আমারও সংসার আছে, আমি ফ্যামিলি আছে, আমি প্রফেশনালি প্রতিনিয়ত আমি মানে রেগুলার প্র্যাকটিশনার একজন আইনজীবী। আমি রেগুলার প্র্যাকটিস করি বিজ্ঞ আদালতে, অর্থাৎ ঢাকা জজ কোর্টে, এবং আমি রেগুলার প্র্যাকটিস করি প্রতিদিন। আমি সেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোর্টে থাকি। সুতরাং আমি আসলে সব প্রশ্নের অ্যান্সার করার মতো সময় আমি পাই না, তবে আমি চেষ্টা করি। আসলে যারা আমার সাথে সরাসরি দেখা করে তাদেরকে আমি চেষ্টা করি উপকার করার জন্য, এবং অনেক সময় মোবাইল ফোনের মাধ্যমে অনেককেই আমি সাজেশন অর্থাৎ অ্যান্সার করার চেষ্টা করি তাদের প্রশ্নের। সবার মোবাইল ফোনে হয়তো রিসিভ করতে পারি না, বা কমেন্টসে সবাইকে তাদের সমস্যার সমাধান দিতে পারি না। কিন্তু আমি হচ্ছে একজন সিভিল লয়ার, অর্থাৎ আমি দেওয়ানি বিষয়ে প্র্যাকটিস করে থাকি বেশি, বেসিক্যালি খুব কমই ফৌজদারি বিষয় নিয়ে খুব মানে করি না তা না, তা বিষয় নিয়েও আমি মামলা মোকদ্দমা করে থাকি। কিন্তু এখন দেওয়ানি বেশিরভাগই আপনাদের প্রশ্নগুলো থাকে দেওয়ানি ম্যাটার নিয়ে, অর্থাৎ যে জমির সমস্যা বা এই জমিটা এ হয়েছে বা আমার দাদার নানার সম্পত্তি পাচ্ছি না, কি করতে পারি, আচ্ছা এই বিষয়গুলো কিন্তু টোটালি এভিডেন্সিয়াল একটা বিষয়, অর্থাৎ দালিলিক বিষয়, ডকুমেন্ট ছাড়া কথা বলা যায় না। দেখা যাচ্ছে আপনি বললেন যে আসলে আমি আমি সম্পত্তি কিনেছি দলিলে 10%, কিন্তু পর্চার মধ্যে এতটুকু নাই, আবার নকশার মধ্যে কম আছে। এই যে আপনি মুখে বলেছেন, আমি মোবাইল ফোনের মাধ্যমে শুধু শুনেছি, কিন্তু এখন আমি না দেখে কিভাবে আপনাকে সঠিক সমাধান দেবো, আপনারা একটু চিন্তা করে দেখেন।
আমি যদি নকশাটা দেখতাম, নকশাটা মেপে দেখতাম নকশার মধ্যে কতটুকু আছে এবং খতিয়ানে কতটুকু প্রপার্টি দেখা যাচ্ছে তার নামে, এবং আপনাকে দলিল করে কতটুকু দলিল করে দিল, আপনার দলিলে যেটুকু দিচ্ছে এগুলো টিকবে কিনা, এটা টোটালি পেপারস দেখে, অর্থাৎ দলিল, খতিয়ান, নকশা দেখে তারপর বলতে হবে। এখন আমি মোবাইলে কীভাবে শর্টকাটে আপনাকে বলে দেব, তাহলে তো সেটা সঠিক হবে না। এই বিষয়টা আপনারা কিন্তু অনেকে বোঝার চেষ্টা করেন না যে আসলে কেন অ্যাডভোকেট কাজী হুমায়ুন সাহেব আমাদের মানে প্রশ্নের উত্তর দিচ্ছেন না, কেন মানে সে শর্টকাট ফোন কেটে দিচ্ছেন। ভাই, যখন আপনারা এমন কিছু প্রশ্ন করেন যে প্রশ্নের উত্তর কাগজপত্র না দেখে দেওয়া কখনোই সম্ভব না, সঠিক অ্যান্সার করা সম্ভব না, সেক্ষেত্রে আমি কি করব বলেন? তখন অনেক সময় আমি বলছি কাগজপত্র নিয়ে তারপরে একজন বিজ্ঞ দেওয়ানি প্র্যাকটিস করেন এরকম একজন বিজ্ঞ আইনজীবীর সাথে আপনি যোগাযোগ করবেন। এই ক্ষেত্রে আমি কি পরামর্শ আপনাকে দিব বলেন? আমি বেসিক্যালি আমার যে কাজটা সেটা হচ্ছে সম্পূর্ণ ডকুমেন্টারি কাজ। আপনি দলিল, পর্চা, নকশা, খাজনা, খারিজ এগুলো পেপারস দেখে তারপর আমরা কাজ করতে হয়। আসলে এখানে মৌখিকভাবে শুধু এটা বলতে পারি যে ভাই আমরা হচ্ছে 2 ভাই 3 বোন, আমি কতটুকু পাবো, মানে আমি কতটুকু পাবো, আমার মা কতটুকু পাবে, এইটুকু দেখা যাচ্ছে খুব মানে শর্টকাটে বলে দেওয়া যায়। কিন্তু আপনার দলিলের সম্পত্তি আছে, নকশায় নাই বা খতিয়ানে নাই, এটা কিন্তু না দেখে বলা খুবই কঠিন। কারণ অনেকেই আছেন যারা কিন্তু খতিয়ান বা নকশা চিনেনই না, শুনেছেন লোকমুখে এই এই সেটা নিয়ে আমাকে প্রশ্ন করেন। তখন আমি বুঝতে পারি কে বুঝে কে বুঝে না, কে বুঝে আমাকে প্রশ্ন করছে, কে না বুঝে প্রশ্ন করছে। সেক্ষেত্রে কিন্তু আমি যারা দেখছি যে সে কিছুই বুঝছে না, তাকে আমি মোবাইলে বোঝা বুঝে অনেকটা সময় নিয়ে, সেই সময়টা আমার নেই, সেজন্য আমি অনেক সময় ফোন কেটে দিই বা অনেক সময় ফোন রিসিভ করতে পারি না। আবার অনেকে দেখা যাচ্ছে ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করেন। ইমোতে এবং হোয়াটসঅ্যাপে যারা দেশ এবং দেশের বাইরে থেকে যোগাযোগ করেন তাদের নেটওয়ার্ক অনেক প্রবলেম, তবু আমি চেষ্টা করি শোনার জন্য। কিন্তু দেখা যাচ্ছে ইমো বা হোয়াটসঅ্যাপে যারা দেশের বাইরে থেকে অনেক কষ্ট করে ফোন দিচ্ছেন, ফোন ঢুকছে, তাদের সাথে আমি সময় দেওয়ার চেষ্টা করি। তবে অনেকের সাথে কথা বলতে পারি না। আজকে ভিডিওটি শুধু তাদের জন্য, যে যাদের ফোন আমি রিসিভ করতে পারি নাই তাদের কাছে আমি করজোরে ক্ষমা চেয়ে নিচ্ছি, এবং যাদের কমেন্টসের অ্যান্সার দিতে পারছি না, প্লিজ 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 আপনারা আমাকে মানে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কারণ আমি একা উকিল বাড়ী ইউটিউব চ্যানেল এবং উকিল বাড়ী ফেসবুক পেজটি আমি একাই চালাই, আমি একাই চেষ্টা করি সমাধান দেওয়ার জন্য। সুতরাং আমি এত আপনারা অনেক, এখন বর্তমানে প্রায় 2 লাখ ফলোয়ার হয়ে যাচ্ছে আমার, তো অনেকেরই অনেক আকাঙ্ক্ষা, সেটা আমি আস্তে আস্তে পূরণ করবো ইনশাল্লাহ। সবার কথাই আমি শুনবো, কিন্তু একটু সময় নিয়ে প্লিজ। আর যারা খুব বেশি ইমার্জেন্সি তারা সরাসরি তো দেখা করতে পারেন। এবং আপনি যদি ঢাকার বাইরে থাকেন বা অন্য কোথাও থাকেন, সেখানে প্রতিটি জেলায় আমাদের বিজ্ঞ আইনজীবীরা আছেন, বিজ্ঞ আইনজীবী সাহেবরা আছেন। আপনারা আইনজীবীদের কিন্তু আপনারা আইনজীবীরা কিন্তু অনেক বড় মনের অধিকারী। তারা কিন্তু আপনারা যদি যান যে স্যার আমি এটা জানতে চাই, যে কোনো আইনজীবী আপনাকে অনেক মানে সুন্দর করে বুঝিয়ে দেবেন।
এবং আমি চেষ্টা করি আমার পক্ষ থেকে যতটুকু করার। আজকে ভিডিওটি শুধু আপনাদের যাদের ফোন রিসিভ করতে পারি না এবং যাদের কমেন্টসের অ্যান্সার রিপ্লাই দিতে পারি না, তারা আমাকে প্লিজ আমাকে নিয়ে মানে ট্রল করবেন না। আমি আপনাদেরকে আপনাদের উপকারের জন্য এই ভিডিওগুলো দিয়ে থাকি। নিশ্চয়ই আপনি আমার উকিল বাড়ী ইউটিউব চ্যানেল এবং উকিল বাড়ী আইন সহায়তা কেন্দ্র ফেসবুক পেজে যে ভিডিওগুলো আছে আপনারা সব কটা ভিডিও দেখবেন, দেখে দেখবেন যেখান থেকে একটু আপনার কল্যাণ ছাড়া অকল্যাণের জন্য করা হয় নাই। আপনি যে ভিডিওটা করবেন সেটা কিছু না কিছু আপনি শিখতে পারবেন। এগুলো শিখতে আমার প্রচুর সময় লেগেছে, অনেক সময় লেগেছে। বই পড়ে অনেক শিখতে হয়েছে, আবার প্র্যাকটিক্যাল 10 বছর যাবৎ বিজ্ঞ আদালতে অর্থাৎ জজ কোর্টে 10 বছর যাবৎ প্র্যাকটিস করে এগুলা বাস্তব ধারণা নিয়ে আমাকে শিখতে হয়েছে, যেটা আমি 2 মিনিটে আপনাকে 3 মিনিটের ভিডিওতে আপনাদেরকে কিছুটা বলার চেষ্টা করি, কিন্তু এটা শিখতে কিন্তু অনেক সময় লেগেছে, শর্টকাট। তো আশা করব আজকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা প্লিজ ভুল বুঝবেন না, আমি আপনাদের সাথে আছি, সবসময় আপনাদের পাশে থাকবো। ফেসবুকের কল্যাণে আমি আপনাদেরকে এই টপিকসগুলো জানার সুযোগ, মানে যেহেতু ফেসবুক করে দিয়েছে তাই আমি এই ভিডিওগুলো দিয়ে থাকি আপনাদেরকে। সুতরাং অবশ্যই যারা ফোন রিসিভ করতে পারে না তারা আবার দিবেন, অ্যাগেন অ্যান্ড অ্যাগেন দিবেন, তাতে আমি কখনোই বিরক্ত হই না। তবে আমি যখন সময় করি তখনই রিসিভ করি, হয়তোবা আপনার ফোনটাও আমি রিসিভ করব এবং আপনার সাথেও কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমি অ্যাডভোকেট কাজী হুমায়ুন কবির, উকিল বাড়ী আইন সহায়তা কেন্দ্র ফেসবুক পেজ এবং উকিল বাড়ী ইউটিউব চ্যানেলটি আমি চালাই। আমি অ্যাডভোকেট কাজী হুমায়ুন আপনাদের সাথে সবসময় থাকতে চাই, সবসময় আপনাদের ভালোবাসা নিয়েই থাকতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সেই দোয়াই আমি করি। সবাই সুস্থ থাকেন, সুন্দর থাকেন। উকিল বাড়ির পক্ষ থেকে স্বাগতম সবাইকে, এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, আপনার পাশের বন্ধুটিকেও জানার সুযোগ করে দিবেন যে উকিল বাড়ী একটি চ্যানেল যেখানে আইন সম্পর্কে অনেক ভালো কিছু জানা যায়। প্লিজ।